আসসালামু আলাইকুম, হেই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা vlog নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আকাশটা দেখো কি ওয়াও লাগছে, আর শুধু আকাশটাই না, জায়গাটাও কত জোস লাগছে। আমার কাছে এই জায়গাটা অনেক অনেক ভালো লাগে। আর এই দেখো আমার বন্ধু, ও ভাবতেছে আমি ওর ছবি তুলছি, তাই জন্য ওই পোজ দিচ্ছে।
लेकिन एक सेकंड।
এখানে মনে হলো কিছু একটা দেখলাম, জুম করা যাক একটু, কি এটা, কি? ও ইন্নানিল্লাহ, ये क्या है भाई, ये क्या है? अच्छा है मैं अंधा हूँ। এইসব কি, মানে এইরকম একটা পরিবেশে এসেও কিছু কিছু নোংরা মনের মানুষ আছে যারা মানে এইসব পরিবেশে এসেও এরকম করা লাগে তাদের। কেন ভাই, তোরা এতই যখন শখ বাড়িতে কর, পাবলিক প্লেসে এসে এরকম করার মানে কি ভাই? হয়তো এটাই কিয়ামতের আলামত। কত কাছে কিয়ামত, আমরা একটু ভাবছি না। হায়, রহম করুক আল্লাহ আমাদের সবাইকে। তো বাদ দি সেগুলো, ভিউটা জাস্ট দেখো কি জোস। আমার অনেক প্রিয় একটা জায়গা। উপরে ওঠা যাক, কত উঁচা, উঠতে উঠতে মনে হচ্ছে পড়ে যাবো পিছনে ভাই, এত উঁচা। ওইদিকে কি, ও কি ভিউ, মাশাল্লাহ, সুবহানাল্লাহ। এই কি এটা,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হায় মহান রব্বুল আলামিনের কত সুন্দর সৃষ্টি, সুবহানাল্লাহ। যত দেখি ততই মুগ্ধ হয়ে যাই। এই জন্য সফর করা এটা উত্তম, যে সব জায়গাতে সফর করা আর মহান রব্বুল আলামিনের সৃষ্টি এটাকে অনুভব করা, দেখা আর রব্বুল আলামিনের প্রশংসা করা উত্তম।
ये फंस गया सीएम।
কপাল খালি কাপল আর কাপল, চারিদিকেই খালি কাপল। হ্যাঁ, এত কাপলের মাঝে আমরাই শুধু সিঙ্গেল। ও তবে সিঙ্গেল থাকার কি যে মজা, উফ অনেক ভাই। যারা সিঙ্গেল শুধু তারাই বুঝো সিঙ্গেলের কত মজা, আর যারা ডাবল আছো তাদের তো মানে কি প্যারা তারাও সেটা বোঝো। তো যাই হোক, এখানে অনেক বাতাস হচ্ছিল আর আমরা দুইজন একটু বাতাস এনজয় করছি এখানে। তো মানে ভিউটা নিয়ে যতবারই বলি ততবারই কেন জানি কম মনে হয়ে যাচ্ছে আমার কাছে, এত ওয়াও। তোমরা চাইলে আসতে পারো। বিকেল থেকে জায়গাটা আরও বেশি জোস লাগে। ভাই আবার
बहुत तेज हो रहा है।
আহ, বেচারা আমার সিঙ্গেল বন্ধু, তাদের দেখছে আর আফসোস করছে, তার হয়তো বা এখানে একা এসে লসই হয়ে গেল। তো এখন ব্যাক করার পালা, সন্ধ্যা প্রায় হয়েই গেছে, চলে যেতে হবে। তো তখন যেটা বলতেছিলাম যে তোমরা যদি এখানে আসো তাইলে বিকেল টাইমটা আসবা, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত জায়গাটা অনেক বেশি ভালো লাগে আর অনেক সুন্দর বাতাস থাকে। তো এখন বের হওয়া লাগবে। এখানে যখনই আসি যাওয়ার সময় মনে হয় না যে এখান থেকে আর যাই, কারণ জায়গাটা এত ভালো লাগে। কিন্তু অনেক মানে গেটের কাছে এসে বারবার আমি ঘুরে যাই। তারপরেও যাই হোক, এখন চলে যেতে হবে। আজকে বেশিক্ষণ থাকতেও পারলাম না, যদিও বা এখনও সন্ধ্যা হয়নি, তার আগে বের হয়ে যেতে হবে, কারণ সন্ধ্যার ভেতর আমাকে বাড়িতে ঢুকতে হবে। তার আগে আমার গাড়ির কিছু কাজ করাতে হবে আর মোবাইলটাও ড্রেন দিতে হবে, যে কারণে একটু আগেই বের হতে হইল। ও হো, এখনও তো তোমাদেরকে জায়গাটার কথাই বলা হয়নি, জায়গাটার ঠিকানাই দেইনি, জায়গাটা কই। এইটা হলো রাজশাহী বানেশ্বর, বানেশ্বর থেকে চারঘাট রোডেই সারদা ক্যান্টনমেন্ট। সারদা ক্যান্টনমেন্টের এরিয়ার ভেতর এই জায়গাটাকে নিরিবিলি বলে। তো তোমরা আসতে পারো জায়গাটাতে, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। আর বেশি বক বক না করি, রাইডটা এনজয় করো তোমরা।
তো গাইজ আমরা প্রায় চলে এসেছি। এখন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে পটাপট লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Still then, still safe, ride safe. Allah Hafiz.